আর নয় পার্লারে সাজা। আজকে আমার এই আই লুকটা দেখে তোমরা কিন্তু ইজিভাবে একটা I look করতে পারবা। যারা নাকি এখন বিয়ের সিজন চলতেছে, এরকম একটা I look করতে পারলে কিন্তু তোমরা অবশ্যই হলুদের এত সুন্দর একটা I look করতে পারবা। তো আজকে সেটা তোমাদের জন্য, পার্লার না গিয়ে টাকা পয়সা নষ্ট না করে ঘরে বসে যদি করা যায় আর কি বলতো। তো যাই হোক, এই যে আমি এখন আমার ফেসের মধ্যে, ফেসের না সরি, আমি আমার চোখের মধ্যে একটু কনসিলার দিয়ে নিলাম। কনসিলার দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডিং করে একদম স্মুথ একটা বেস তৈরি করে ফেললাম। আর তো এখন আমি নিলাম একটু ইয়েলো কালার। ইয়েলো কালারটা আমি ইনার কর্নার দিয়ে ভালো করে ব্লেন্ডিং করবো। তোমরা যে কোনো কালার দিয়ে সুন্দর করে করো না কেন, তোমাদের সবসময় চেষ্টা করবা যেন ব্লেন্ডিংটা ভালো হয়। তারপর আউটার কর্নার আমি একটু পিঙ্ক কালার নিলাম। জাস্ট শুধু পিঙ্ক কালারটা নিয়ে আমি দুইটা একসাথে মিক্সড করে ফেললাম। দেখো আমার কোনো হার্শ লাইন, আর মাঝখানে শুধু একটা গ্রিন কালার বসিয়ে দিলাম। এখন অনেকে বলবা গ্রিন কালারটা কেন নিলাম, কারণ আমি হাতে যে চুড়িটা পরছিলাম আমি চাচ্ছিলাম একটু ডিফারেন্ট, একটু যেন আমার চুড়ির সাথে আমার কিছু ম্যাচিং হয়। আর যেহেতু আমি যে ফুলটা নেবো সেই ফুলের সাথে আমি এটা ম্যাচিং করে আমি গ্রিন কালারটা এখানে অ্যাপ্লাই করে নিই। তারপরে এই তো এখন আমি আমার শ্যাডোটা ভালো করে এখানে ব্লেন্ডিং করে ফেললাম, যেন কোনো রকম হার্শ লাইন না থাকে আর যেন বোঝা না যায় যেন আমি আগলা আগলা কোনো শ্যাডো দিয়েছি, যেন প্রত্যেকটার সাথে প্রত্যেক ভালো একটা ফিনিশিং টাচ থাকে। তারপর এই তো আইলাইনার দিয়ে ফেললাম, পরে ফেললাম লেন্স। তো লেন্সটা আমার তো গ্রিন কালার নিয়েছিলাম, তো ভালো করে এটা ভালো করে লেন্সটা পরানোর পর আমার চোখে তেমন একটা প্রবলেম হয় না, কারণ আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন আমি একটু পোর মিনিমাইজ করার জন্য আমি একটু প্রাইমার দিয়ে ফেললাম, আর তো কালার কারেক্টিং করে ফেললাম। আমার স্কিনে যেহেতু অনেকটা স্পট পড়ে গেছে, তো সেটাকে আমি ভালো করে হাইড করার জন্য কালার কারেক্টিং করে ফেললাম আর ফাউন্ডেশন দিয়ে ফেললাম। তোমরা দেখতেই পাচ্ছ ফাউন্ডেশন দেওয়ার পরে কি অবস্থা। আর এই যে দেখো আইলাইনার দেওয়ার পরে আমার এখানে একদম কালো কালো ভরে আইলাইনার ভরে গেছিলো, সেটাকে আমি এখন ক্লিন করে ফেললাম। তারপর এখন আমি একটু হাইলাইট করার জন্য কনসিলার দিয়ে ফেললাম। কনসিলারটা দিয়ে আমি এটাকে ভালো করে হাইলাইট করে ফেলবো, কারণ মাস্ট এটা কিন্তু যে কোনো হাইলাইটার তোমরা দিতে পারো যেটা তোমাদের কাছে ভালো লাগে। তো আমি এটাকে ভালো করে একটু টান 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 করে ব্লেন্ডিং করে ফেলবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি যেভাবে ব্লেন্ডিং করতেছি, তোমরা এইভাবে ব্লেন্ডিং করবে। অনেক আপুরা বলে যে আমি ইচ্ছা মতো ফাউন্ডেশন দিই, তোমরা যারা নাকি রেগুলার আমার ভিডিও দেখো অবশ্যই তারা কিন্তু খেয়াল করতে পারবো আমি বেশি ফাউন্ডেশন, আমি অল্প অল্প করে প্রোডাক্ট দিই, আর বেশি ফাউন্ডেশন দিলে কিন্তু আমার বেস মেকআপটা অনেক মোটা হয়। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার বেস মেকআপটা কিন্তু অত মোটা না। তারপরেই তো আমি একটু ব্লাশন আমি দিলে ভাই রে ভাই ব্লাশন আর সরাতে ইচ্ছা করে না, ব্লাশন আর হাইলাইটার এগুলো হলো আমার মাস্ট একদম মানে ফেভারিট জিনিস। আর আমার দেখো আমি লোয়ার ল্যাশও সেম ওই রকম কালার দিয়ে আমি এটাকে ভালো করে ফেললাম, আর একটু মাস্কারা দিয়ে ফেললাম। আর শেষ ফিনিশিং এ যেটা দিলাম সেটা হলো একটু সেটিং স্প্রে না দিলে কিন্তু দেখা যায় তোমাদের যে মেকআপটা করো না কেন এটা মানে একটু ভাসা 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 হয়ে লেগে থাকে, দেখতে ভালো লাগে না। তো যাই হোক আমার সেটিংস দেওয়ার পর আমি একটু হাইলাইটার দিয়ে ফেললাম। হাইলাইটার দিয়ে এই যে দেখো আমার ফাইনাল লুক। আর ওই হলো সেই ফুল, ফুলের সাথে ম্যাচিং করে কিন্তু আমি চোখের মেকআপটাও করেছি, কারণ ফুলের যে বুটাগুলো সেগুলো কিন্তু সবুজ সবুজ থাকে। আমার হাতের মধ্যে চুড়িগুলো একটু সবুজ কালার রেখেছি, তার জন্য আমার মেকআপ পুরো বেস মেকআপটাই কিন্তু দেখো আমার মেকআপটাই কিন্তু আমার চুড়ির সাথে এবং গহনার সাথে মিলে গেছে। তো যাক আজকের মতো এখানে। যদি আমার এরকম মেকআপ ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবে। আর এরকম মেকআপ যদি কেউ করো অবশ্যই আমাকে জানাবে, আর কারো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে মেসেজ দিবে। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।